আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব আপনার পুকুরে মাছ ছাড়তেছেন, এই মাছ ছাড়ার সময় দেখলেন কি আপনার মাছের পেটে ডিম আছে, এই ডিমওয়ালা মাছ আপনার পুকুরে ছাড়া যাবে কিনা, অথবা আপনি মাছ চাষ করতেছেন, মাছ চাষ করা অবস্থায় দেখলেন কি আপনার মাছের পেটে ডিম আছে। এই ধরনের সমস্যা কিন্তু সব খামারের ক্ষেত্রে হয় না, কিছু সংখ্যক খামারের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়ে থাকে। এই সমস্যা হইলে আসলে এটা সমস্যা কিনা বা এটা সমস্যার সমাধানটা কি হতে পারে সে সম্পর্কে জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনি মাছ ছাড়বেন, এই সময় আপনি দেখলেন কি আপনার পুকুরে মাছ ছাড়ার সময় আপনি দেখলেন এই মাছের পেটে ডিম আছে, এই ডিমওয়ালা মাছ আপনি পুকুরে ছাড়বেন কিনা। দেখেন যদি বাংলা মাছ হয় সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে কি করে থাকি, ডিমওয়ালা মাছ হলে আমরা পুকুরে ছেড়ে দিই। এখন ডিমওয়ালা মাছ যদি আপনি পুকুরে ছাড়েন সেক্ষেত্রে দেখা যায় এই মাছের স্ট্রেস কিন্তু ওইরকম নিতে পারে না, বা আপনারা যদি বলেন যে প্রেগনেন্ট একটা মহিলার কথা যদি হিসাব করেন, সেই প্রেগনেন্ট মহিলা কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কিছু থেকে কিন্তু তাকে সাবধান থাকতে হয়, অর্থাৎ সে দ্রুত হাঁটতে পারবে না, দৌড়াইতে পারবে না, নানা চিন্তা ভাবনা কিন্তু তার করতে হয়। একই জিনিস দেখবেন মাছের ক্ষেত্রেও, মাছের পেটে যখন ডিম থাকে সে তার শরীরটাকে বাঁচায় রাখার চেষ্টা করে বা সে একটু নাজুক প্রকৃতির হয়। এই সময় আপনার মাছ যদি আপনার পুকুরে ছাড়েন সেক্ষেত্রে দূরের জায়গা থেকে পরিবহন করে নিয়ে আসা যাবে না। তারপর কথা হলো কি, যখন আপনি কি বলেন ডিমওয়ালা মাছ আপনার পুকুরে ছাড়তে যাচ্ছেন বা ডিমওয়ালা মাছ আপনার পুকুরে ছাড়লেন, এক্ষেত্রে দেখবেন এই মাছের যে পরিমাণে খাবার দিতেন সেই খাবারের সঠিক একটা রেজাল্ট আসতেছে না। এর পিছনে কারণটা কি? এর পিছনে কারণ হলো কি, এই মাছের ডিম পরিপক্ক হওয়ার জন্য তার কিন্তু খাবার দরকার হচ্ছে, সেই খাবারটা কিন্তু ঠিক মতো খেয়ে নিতেছে, কিন্তু আলটিমেটলি ওই ডিমওয়ালা মাছ কিন্তু বাজার নিয়ে গেলেও তেমন একটা বিক্রি হয় না, বা বাজার নিয়ে গেলেও কিন্তু মানুষ কিন্তু কিনতে চায় না। তো কি করতে হয়, ডিমটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হয়। এখন ডিম যখন শুকায় গেল তখন কিন্তু মাছের গ্রোথ আসে। তার মানে এই ডিম শুকাইতে পনেরো দিন থেকে এক মাস সময় লাগতে পারে। তার মানে যেই খাবারটা দিলেন সেই খাবারটা কিন্তু অনেকাংশে কিন্তু ওয়েস্ট হবে বা অনেকাংশে কিন্তু নষ্ট হওয়ার একটা সুযোগ থাকে। এই জন্য বলবো যে আপনি যখন মাছ ছাড়তেছেন সেক্ষেত্রে ডিমওয়ালা মাছ আপনার পুকুরে ছাড়ার থেকে বিরত থাকাটাই আপনার জন্য ভালো হবে। সেটা আপনার যদি শিং মাছ হয় সেক্ষেত্রেও না করবো, সেটা যদি আপনার যদি বাংলা মাছ চাষ হয় অর্থাৎ সাদা মাছ বা কার্পজাতীয় মাছ হয়, আপনার যদি ক্যাটফিশ শিং মাগুর পাবদা গুলশা হয় সেক্ষেত্রে আপনি যদি তেলাপিয়া চাষ করেন অথবা আপনি যদি পাঙ্গাস চাষ করেন, যেই মাছ চাষ করেন না কেন সেক্ষেত্রে আমরা বলবো ডিমওয়ালা মাছ আপনি পুকুরে ছাড়বেন না। আশা করি আপনি বুঝতে পারছেন। এরপরে কথা হলো কি, পুকুরে মাছের পেটে ডিম আছে। এখন এই পুকুরে যে মাছটা আছে সেই মাছের পেটে অলরেডি ডিম এসে গেছে, অর্থাৎ আপনার মাছের বয়স আপনি দেখতেছেন যে পরিপক্ক হয় নাই কিন্তু ডিম এসে গেছে, আপনার কাছে মনে হতে পারে। কিন্তু আপনাকে আগে জানতে হবে যে কোন মাছের ডিম কখন আসে। নর্মালি দেখা যায় যে বাংলা মাসে যখন চৈত্র বৈশাখ চলে ওই সময় দেখা যায় সব মাছের পেটে কিন্তু ডিম আসার একটা চান্স হয়, বা এই সময় কিন্তু অধিকাংশ মাছের পেটে কিন্তু ডিম আসে। এখন কথা হলো যে মাছের বয়স আপনার কাছে মনে হয়েছে পরিপক্ক হয় নাই, তারপর কেন ডিম আসলো? নর্মালি যখন আপনি ক্যাটফিশ জাতীয় মাছ দেখবেন সেই মাছগুলো পাঁচ মাস ছয় মাস বয়সে কিন্তু এদের পেটে ডিম আসতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কই মাছের ক্ষেত্রে চার মাস থেকে আট মাস বয়সের ভিতরে কিন্তু কই মাছের ডিম আসতে পারে।
অনেক ক্ষেত্রে দেখা যায় পাঙ্গাস মাছের দুই বছর বয়স হয়ে গেছে ডিম আসে নাই, কিন্তু এক বছর বয়স হয়ে গেছে এই ধরনের পাঙ্গাসের পেটেও কিন্তু ডিম আসতে পারে। অর্থাৎ ডিম আসার পিছনে পরিবেশ বিশেষ একটা ভূমিকা পালন করে থাকে। এখন আপনি মাছটা যখন ছাড়ছেন সেই হিসাবটা আপনাকে করতে হবে। যদি ক্যাটফিশ জাতীয় মাছ হয় সেক্ষেত্রে দেখা যায় চৈত্র বৈশাখ মাসে এদের ডিম আসার চান্সটা অনেকাংশে বেশি থাকে, কারণ কি এই মাছ ছোট প্রজাতির হয়ে থাকে এবং এই ছোট প্রকৃতির মাছের ভিতরে দ্রুত সময় ডিম আসার একটা চান্স তৈরি হয়। এখন এই ডিম আসলে আপনি ভয় পেয়ে যাচ্ছেন বা আপনার করণীয় কি? আপনি জানেন যে ডিম আসলে মাছের গ্রোথ থেমে যায় বা মাছ বড় হয় না, বা যেই পরিমাণ খাবার দেন সেই খাবারটা কাজ আসতেছে না, আপনার সময় নষ্ট হচ্ছে। এরকম যদি আপনি চিন্তা করেন সেক্ষেত্রে আমি বলবো আপনার মাছ বিক্রি করে দেওয়াটা ভালো। এখন আপনি যদি মাছ রাখতে চান সেক্ষেত্রে কি করবেন? যদি আপনি মাছ রাখতে চান সেক্ষেত্রে আমি বলবো মাছের ঘনত্ব কম রাখার জন্য, যে পরিমাণ মাছ আছে তার চেয়ে ঘনত্বটা কম রাখার জন্য। কারণ কি ডিমওয়ালা মাছের পেট নর্মালি নাজুক প্রকৃতির হয়। সেই সময় দেখা যায় যদি শিং মাছ হয়, দেখা যাচ্ছে আর একটা শিং মাছ যদি একটু ঘর্ষণও দেয় সেক্ষেত্রে দেখবেন পেট ছিদ্র হয়ে গেছে, অথবা ওই পেটের জায়গাতে দেখবেন ছিদ্র হয়ে গেছে, ওই জায়গায় ছিদ্রের জায়গাতে বিভিন্ন প্রকার ফাঙ্গাল প্রোটোজোয়া বা ভাইরাস ব্যাকটেরিয়া জন্মাইতে পারে এবং একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা দ্রুত সময় কিন্তু এগুলো ছড়াইতে পারে। তো এই স্প্রেড আউট যাতে না হতে পারে, অর্থাৎ দ্রুত সময় যাতে না ছড়িয়ে যেতে পারে, সেই জন্য কি করতে হবে, মাছের ঘনত্ব কমাই দিতে পারলে ভালো হয়। এতে করে কি হয়, মাছ মোটামুটি পনেরো বিশ দিন পরে এই ডিমগুলো শুকাই ফেলে, শুকাইয়ে তারপর কিন্তু আবার গ্রোথ নিয়ে আসতে পারে। আর যখন মাছের পেটে ডিম আছে ওই সময় আপনি চাইলে কিন্তু মাছ বাজার নিয়েও বিক্রি করতে পারেন। এখন কথা হলো যাদের পুকুরে সরপুঁটি বা পুঁটি বা রাজপুঁটি আছে, এই ধরনের পুঁটি মাছের ক্ষেত্রে কখন ডিম আসে বা ডিম আসলে করণীয় কি? যাদের পুকুরে দেখবেন সরপুঁটি বা রাজপুঁটি মাছ আছে, এই ধরনের মাছের ক্ষেত্রে দেখা যায় পুঁটি মাছগুলা নর্মালি যদি একটু যদি আপনার পুকুরে যদি একটু স্রোত পায়, পানি যদি একটু স্রোত পায়, দেখবেন এই পুঁটি মাছ খুব সুন্দর করে ওই জায়গায় বাচ্চা ছাড়তে পারে বা ডিম ছাড়তে পারে। এই জন্য আমরা বলবো যে আপনার পুকুরে যদি প্রাকৃতিক প্রজনন করতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু পুঁটি মাছের প্রাকৃতিক প্রজনন করে নিতে পারেন, ভালো একটা আপনার ফলাফল পাইতে পারেন। এর পাশাপাশি আমরা কিন্তু একটা শর্টস ভিডিও দিয়ে রাখছি যেখানে আমরা বলছি দশটা মাছ আছে, এই দশটা মাছের কথা বলছি যেখানে যেই মাছগুলো পুকুরে কিন্তু প্রাকৃতিকভাবে ডিম দিতে পারে সেই ধরনের মাছে কিন্তু আপনার পুকুরে মাছ চাষ করে কিন্তু ভালো ফলাফল করতে পারেন। তবে কোনোভাবেই তেলাপিয়া মাছের ডিম আমাদের কিন্তু কাম্য নয়, কারণ কি আমরা জানি তেলাপিয়া মাছের বাচ্চা যাতে না হয় সেজন্য আমরা মনোসেক্স তেলাপিয়া নিয়ে থাকি। এখন এই মনোসেক্স তেলাপিয়া না নিয়ে অনেক কি করে থাকি, লোকাল জায়গা থেকে কম দামে নিম্নমানের পোনা সংগ্রহ করে থাকি। আমাদের মাছের পেটে ডিম চলে আসছে, মাছের পেটের ডিমটা মাছ কি করছে মুখে রাখছে, এই ডিমটা কি করলো সে পরিস্ফুটিত করে বাচ্চা ছেড়ে দিল। আলটিমেটলি আমাদের পুকুরে কি হবে, পুকুর ভরে যাবে। এই সময় আমাদের খামারে যেই পরিমাণ খাবার দিয়ে সেই খাবারটার রেজাল্ট আসবে না। অন্যদিকে কি হবে, পুকুরে অধিক ঘনত্ব হয়ে যাওয়ার কারণে মাছের গ্রোথ থামে যাবে, মাছ বড় হতে চাইবে না, মাছ খাবি খাবে, মাছ ভাসবে। এই ছোট ছোট রেণু পোনা বা ছোট ছোট পোনা নিয়ে আপনি কি করবেন সেটা আপনি করণীয় জানেন না। তো এই জন্য আমরা বলে থাকি আমাদের খামারি ভাইদের যে আপনারা অবশ্য অবশ্যই মনোসেক্স তেলাপিয়া বা সবগুলো পুরুষ তেলাপিয়া মাছ চাষ করার চেষ্টা করবেন, এতে করে আপনার এই সমস্যা থেকে বাঁচতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাকে অবশ্য অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নিয়ে চাষ করতে হবে। এখন মনোসেক্স তেলাপিয়ার ক্ষেত্রে দেখা যায় সাতানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া হয়, অর্থাৎ এক দুই পার্সেন্ট বা তিন পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া হয় নাই, অর্থাৎ একশো মাছের ভিতরে এক পিস দুই পিস বা তিন পিস মনোসেক্স তেলাপিয়া হয় নাই।
এই ধরনের তেলাপিয়া নিয়ে মাছ চাষ করলেও কোনো ধরনের সমস্যা নাই, কারণ কি ওই তেলাপিয়াগুলো বাচ্চা দিতে দিতেও মোটামুটি এক বছর সময় লাগাই ফেলবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই জন্য সাতানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া নিয়ে আপনাকে মাছ চাষটা করতে হবে। আর যদি দু এক পিস তেলাপিয়া যদি আপনার ডিম ছেড়ে দেয় বা বাচ্চা ছেড়ে দেয়, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার পুকুরের শতাংশে দুই থেকে তিন পিস করে ফলি মাছ দিতে পারেন, অথবা আপনি চাইলে প্রতি শতাংশে বিশ থেকে তিরিশ পিস করে আপনার পাবদা মাছ দিতে পারেন। পাবদা মাছ বাড়তে একটা ফসল উৎপাদন হবে, অন্যদিকে পাবদা মাছ রাক্ষস স্বভাবের হওয়ার কারণে সে কি কি করে ফেলবে, ওই ডিম বা ছোটো ছোটো রেণুপোনাগুলো কিন্তু দ্রুত সময় খেয়ে ফেলবে। এর পাশাপাশি অনেকে কি করে থাকেন, আইর মাছের পোনাও কিন্তু ছেড়ে থাকেন, আইর মাছের পোনা আপনারা ছাড়তে পারেন, এতে করে কিন্তু ভালো একটা ফলাফল আপনি পাইতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করতেছেন, এই মনোসেক্স তেলাপিয়ার ভিতরে আপনি চাইলে দুই এক পিস করে ফলি মাছ, অথবা আপনি বিশ তিরিশ পিস করে পাবদা মাছ, অথবা আপনি চাইলে কি করতে পারেন এক দুই পিস করে আইর মাছ ছেড়ে দিতে পারেন, ভালো একটা ফলাফল আপনি অবশ্যই অবশ্যই পাইতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওর সারসংক্ষেপ কি, ডিমওয়ালা মাছ আমরা পুকুরে নর্মালি ছাড়ার চেষ্টা করবো না, বা যদি ছাড়তেই হয় একান্ত সেক্ষেত্রে আমরা ঘনত্ব কম দিয়ে ছাড়বো। দুই নম্বর যে জিনিসটা জানতে পারছি সেটা কি, পুকুরে মাছের পেটে ডিম এসে গেছে, সেই মাছের পেটে ডিম আসলে সেটা করণীয় কি সেটা জানতে পারছি। আর যাদের পুকুরে প্রাকৃতিকভাবে প্রজনন করার সুযোগ আছে, অর্থাৎ পানির স্রোত আছে, এই ধরনের পুকুর যদি হয় বা আপনি প্রাকৃতিকভাবে প্রজনন করাতে যাচ্ছেন, সেই ধরনের পুকুরে আপনি চাইলে পুঁটি মাছ বলেন, মলা বলেন, কানপোনা বলেন, শোলটাকে বলেন, তেলাপিয়া বলেন, এই জাতীয় মাছগুলো কিন্তু আপনারা কিন্তু কি করতে পারেন, প্রজনন ঘটাতে পারেন এবং কি আপনারা একটা ভালো ফলাফলও পাইতে পারেন। অর্থাৎ বাড়তি করে আপনাকে পোনা কিনতে হবে না, এই পোনা দিয়ে আপনি ভালো একটা ফলাফল আপনি পাবেন। আশা করি বুঝতে পারছেন। এই নিয়মে মাছ চাষ করেন, ইনশাআল্লাহ আশা করি ভালো একটা ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।